এ 205, এ 5 টাকা।
আমরা অংশ নিতে পারবো।
460, 65 টাকা, 70, 70 টাকা, 20 টাকা, 520 কেজি, 20 টাকা নাই, নাই 20।
মাছ কুটবো কিভাবে তাহলে ভাই?
এই তো বড় মাকে ধরি। ভাই
কয় কেজি কিনেছে?
ভাই এ তো ইয়ে কিনা। সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা আছি চলন বিলে। চলন বিলের বেসানি নদী ধরে আমরা গত 2 দিন ঘোরাঘুরি করেছি। সেখান থেকে হামকুরিয়া ফিরেছি, হামকুরিয়া থেকে আরেকটি গ্রামে গেছি, সেখানে রাত কাটিয়েছি। সকাল যখন হলো তখন হাঁসের ডাকে ঘুম ভাঙলো আমাদের। পাশেই একটি বিশাল হাঁসের খামার। চলন বিলে মাছের পাশাপাশি হাঁসের আনাগোনাও অনেক বেশি। এদিকের মানুষদের একটি অংশ, অর্থাৎ বিলের ভেতরে যে মানুষগুলো বসবাস করেন তাদের একটি অংশের জীবিকা মূলত মাছ শিকার। নানা পদ্ধতিতে তারা চলন বিলে মাছ শিকার করেন। নানা ধরনের জালের কথা বললাম, তার মধ্যে দুয়ারি জাল এবং এই যে নেটের মতো বেড় জাল, এই দুই পদ্ধতি মারাত্মক ক্ষতির। যাই হোক, আমরা ঘুম থেকে উঠেছি, সকালটা অসম্ভব সুন্দর। হাঁস তারাই নিয়ে যাচ্ছে, বিলের মধ্যে দিয়ে আসবে গিয়ে। এটা কি পাহারা দিবে নাকি বিলে গিয়ে? এটা মনে হয় পাহারা দিবে।
পাহারা দিতেও পারে, আবার পাহারা দেওয়ার দরকারও হয় না শুনি যা।
দরকার হয় না,
ওরা নর্মালি ছেড়ে দেয়, মাঝে মাঝে গিয়ে দেখে আসে। ওই যে ছোট ছোট শামুকগুলো কাল দেখলাম,
ছোট শামুকগুলো খাবার আর কি। খাবার বলতে কি, এই যে বাম পাশে যে ব্যাট জালটা, এটা হচ্ছে ওই শামুক তোলার জাল।
হাঁস তো। শামুক তোলার জাল।
আমি প্রথমে তো মাছ ধরার জাল ভেবে ভুল করছিলাম। এবং বিলে প্রচুর শামুক হয়। শামুক হচ্ছে ইয়েরা কেনে, এই হাঁসের খামার মালিকরা কেনে। আমাদের সাথে যারা আছে তারা ঘুমাচ্ছে না এখনো। এই যে খাল, খাল থেকে বিল চলে গেল, এই যে এদিকে এবছর চলন বিলে পানি আসতে একটু দেরি হয়েছে, মানে যে সময়ে যতটুকু পানি দরকার সেই সময়ে পানি আসেনি, ফলে এখানকার মাছ শিকারীরা পড়েছেন মারাত্মক বিপাকে। একই সঙ্গে এর উপর নির্ভরশীল বাকি মানুষেরাও এবার বেশ বিপদেও পড়েছেন, কারণ এবছর আগাম একটি বন্যা হয়েছিল যার কারণে ফসল নষ্ট হয়েছে। অন্যদিকে মাছ কমে গেছে মারাত্মক পর্যায়ে, ফলে মারাত্মক ক্ষতির মুখে, মানে লোকসানের মুখে আছেন এখানকার মানুষেরা। যাই হোক, তারপরেও এখানকার নদী, খাল এবং বিল ধরে চলতে চলতে যে সম্পদ আমরা দেখছি, মানে এখানকার মানুষের সম্পদ, গ্রামীণ সম্পদগুলো, সেগুলো কম নয়। আমরা এখানে প্রথম যখন আসি মহিষলুটি মাছের আড়তে গিয়েছিলাম, সেখানে গিয়ে মাছ কেনা হয়নি, কিন্তু মান্নাননগর যে আড়ত রয়েছে সেখানে গিয়ে মাছ কেনার ইচ্ছা ছিল, তাই আমরা সেখানকার সময়সূচি ধরেই রওনা দিয়েছি। আমরা সোজা চলে যাচ্ছি হামকুড়িয়া, সেখান থেকে যাব মান্নাননগর মাছের আড়তে।
দলের বাচ্চা না? তাহলে এখন কোথায় যাচ্ছি ভাই আমরা?
আমরা ওই আড়তে, মান্নাননগর।
মান্নান
হ্যাঁ,
ভাই, মান্নানটা খুঁজে পাওয়া যাবে না
কালকে পাইনি, আজকে দেখি।
ভাই, কাদা কিন্তু
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি খবর? ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন? কালকে আমি ভুলে গেছি, খেয়াল করিনি। ওই নদীটার নাম কি যেন বললেন?
হ্যাঁ, এটা কাটা নদী কয় আমরা, আর ওইটা হলো বড় নদী।
এই খাল থেকে এটা কাটা নদী, কিন্তু এটা বড় নদীর নাম কি?
আত্রাই ছিল আছে, আত্রাই, কালীগঞ্জ, দুর্গাপুর, মায়াপুর।
আত্রাই। আত্রাই। এটা আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই। ও ভাই,
কি অবস্থা?
ভাই
বাজার সদা হয়েছিল? হ্যাঁ, এই তো হাসি।
ভিডিও চলে কার? ভিডিও চলে কার দেখেন তো।
হ্যাঁ, শুনছি আমি। মানে সে যে মাছ ধরতেছে সে ধরতে ধরতেও বলবে যে না ঠিক আছে, এটা ঠিক। মানে সিরাজগঞ্জের তাড়াশের মান্নাননগরে মাছের আড়তটি বসে সকাল ৯টার দিকে, 10:30 11টা বাজে শেষ হয়। তাই আমরা দ্রুত সেখানে পৌঁছে গেছি এবং মাছের আড়তে গিয়ে আমরা আজকে মাছ কিনবো। শুধু মাছ দেখা নয়, আজকে আমরা বিলের মাছ কিনবো দুপুরে খাওয়ার জন্য।
চলে আসলাম মান্নাননগর ভাই।
হ্যাঁ, মান্নাননগরে
মান্নান ভাইকে খোঁজা লাগবে আগে।
দেখে শুনে রাস্তা পার হওয়া লাগবে।
আশেপাশের বিলে যারা মাছ ধরেন, সেটি যে পরিমাণেই হোক, যে ধরনের মাছই হোক, তারা সোজা চলে আসেন এই আড়তে। এবং এখানে একটি জমজমাট পরিবেশ থাকে, যেটি হয় দেশি মাছের মেলা বসে এসব মাছের আড়তে, আজও তাই হয়েছে।
টাকি, টাকি মাছ কত করে কেজি বিক্রি হলো ভাই? হ্যাঁ, 200 করে কেজি টাকি মাছ।
বিক্রি হয়ে গেছে
ভর্তা খাওয়া যায় তো ভাই?
না? আমরা তো কিনে ফেললাম। হ্যাঁ, আমরা কিনে ফেললাম এখন।
হ্যাঁ
এ টাকি গেল কই গেল 205, 5 টাকা, এ 205,
আড়তের দোকানে দোকানে, টেবিলে টেবিলে মাছের ডাক চলছে, আমরাও সামিল হলাম সেখানে।
এ 5 টাকা, নাই 5 টাকা মাছটা তোলতো, এটা মাছটা তোল, 205 টাকা, নাই 5 টাকা, 205, 5 টাকা। এ কই গেল টাকি গেল 205, এ 5 টাকা, এ নাই 5, 5 টাকা, 205, 5 টাকা, এ 5, 5 টাকা, নাই 10 টাকা, 210, 10 টাকা,
আমাদের ওই কই মাছ নিয়ে ফেলছি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন অন্য একটা মাছ কেনা যায় কিনা দেখি।
নারী নির্যাতন করে মাছ নেবেন নাকি ভাই?
হ্যাঁ, নিবো ভাবতেছি।
এই নারী নির্যাতন ওই মাছ। ও ভাই, ওই মাছ যদি চান ওই যে ওইখানে ঢালছে।
ঢালছে
ভাই দাম কম তো, এ দাম কম তো ভাই, দাম কম, এই করে দাম কম। 425, 30, 35, 55, 55 টাকা 60, 60 টাকা 400,
ও ভাই, যে কেউ অংশ নিতে পারবে ডাকে? আমরা অংশ নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 460, 60 টাকা, 60 টাকা নাই, নাই 60 কেজি, 460, 60 টাকা নাই, নাই 60, এই 60 টাকা, 65, 65 টাকা, 70, 70 টাকা, 75, 400, 75, 75 নাই, নাই 80, 80 টাকা, 480, 85, 85 টাকা, 485, 90, 90 টাকা, 495, 95 নাই, নাই 95, 95 টাকা, 400, 500, 500 টাকা, 5, 5 টাকা, 500, 5 টাকা, 10, এ 10 টাকা, 15, 15 টাকা, 15, 15 নাই, নাই 15, 15 টাকা, 15, 15 নাই, নাই 15, 20, 20 টাকা, 500, 20 টাকা, 20 টাকা নাই, নাই 20, এ 20 টাকা, 520 কেজি, 520, 20 টাকা নাই, নাই 20, এ 20 টাকা, 500, 20 টাকা, 20 টাকা নাই, নাই 20, 20 টাকা, 520, 20 টাকা, 20,
460 কি কেজি? 70, 80, 90, 500। খাওয়ার জন্য নেবো ভাই। 20। 20 কে ডাকছে? কে ডাকছে? 20 20 কে সে রাখছে? 25।
30।
হ্যাঁ,
25, 25 টাকা, 500, 25, 25 টাকা, 25, 25 নাই, নাই 525, 25 টাকা নাই, নাই 25, 25 টাকা, 525, 25 টাকা নাই, নাই 25। শোনেন, আপনারা তো সব নিলেন, যেহেতু পাইকারি ডাকতে দিলেন না, 550 টাকা হলো পাকা।
ওমা তো 25 করে নিলাম তো।
দেখেন স্যার, আসলে বিষয়টা বুঝতে পারতেছেন, এরা গরিব মানুষ মাছ মারে নিয়ে আসে।
গরিব মানুষকে আমি আলাদা করে দিচ্ছি। কার মাছ এটা?
এই মাছটা
আপনার, আপনি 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 এটা সারেন, আমি তারটা দেখতেছি।
600 টাকার মাছ।
না না না,
মাছটা দামি মাছ বেশি।
ওই দেখো আড়তদার এত নেবে কেন?
এতগুলো কেন? এত নেবে না তারাদার।
এটা আপনার মাছ নিচ্ছি না, এটা আমি ওনার মাছ নিচ্ছি।
এত গরিব মানুষের মাছ দিচ্ছেন কেন?
গরিব মানুষের বোঝ বোঝে।
আপনার মাছ না রাখলে আমরা তো চলবো কিভাবে? আমার তো বউ বাচ্চা আছে।
এটাকে কি বলে? কয়লি?
এটা কয়ালি বলে, আমি কয়ালি বলি।
কয়লি না?
হ্যাঁ, কি গান্দা
কয়লি এখনো আছে। ডাক দিয়ে আমরা কই মাছ কিনলাম এবং বারোমেশালি মাছ কিনলাম। দারুণ অভিজ্ঞতা।
শিং মাছ। না না না, নেবে না, নেবে না।
ওরে বাবা ভাই, এটা শিং মনে হচ্ছে দেশে ছোটখাটো মাগুর। দেখেন ভাই,
দেন ভাই, দিয়ে দেন।
হ্যাঁ সবাই ঠিক আছে।
কি মাছ ভাই, আমরা কি মাছ নিলাম? এটা নারী নির্যাতন,
বিলের কই আমরা না নারী না, আচ্ছা বড় মাছ ভাইজান খান।
মাছ
ঠিক আছে,
মুন্সি ভাই, এটা মিক্স মাছ, মিক্সচার।
নারী নির্যাতন মাছ।
না এখানে গুচি মাছ আছে,
না, নারী নির্যাতন খুবই আছে।
হ্যাঁ
গুচি মাছ আছে, ট্যাংরা মাছ আছে। তাহলে কতখানি হয়েছে এখানে? 3 কেজি।
3 কেজি 200।
আল্লাহ, এখন তো মাছ বিলানো লাগবে।
3 কেজি 200 গ্রাম।
চলেন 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 চলেন, এত মাছ খাবে কে? বেলায়েত ভাই কিন্তু আমাদের বড় মার মাথা গরম হয়ে যাবে আজকে।
হ্যাঁ
এই সব কি ইয়ে জালের মাছ? হ্যাঁ, দুয়ারি জালের মাছ সব। সব দুয়ারি জাল, বলছি সব দুয়ারি জালেরই মাছ। ওই তো গুচি মাছ অনেক উঠতেছে, অনেক উঠতেছে, গুচি মাছ বেশি অনেক।
হ্যাঁ, ওই পাশেও করছি ভাই, দেখেন
হ্যাঁ
এটা 550। আমরা ঠকি নাই ভাই, না।
ঠকিনি না? আচ্ছা ঠিক আছে, আমরা ঠকিনি। প্রথম কইটা আমরা মিস করছি। প্রথমে কই ছিল যেটা দেশি কই, এবং বেশিরভাগই কই ওটা ছিল।
না ভাই, তবে দুই একটা বড় ছিল আর সব ছোট ছোট। ভাই পরেরটাও তো দেশি, এটাও তো দেশি,
ও তারপরে কই মাছ, এটাও দেশি। ওইটাতে কইটা বেশি ছিল, অনেকগুলো কই ছিল, এবং ওইটা হচ্ছে 180 করে ডাকতেছিল।
পরিমাণ বেশি ছিল, সংখ্যা ছোট, 180 করে।
নদী কিংবা বিলের মাছের যে স্বাদ, তার সাথে আসলে অন্য কিছুর তুলনা হয় না। আমরা যারা শহরে বসবাস করি, আমরা চাষের মাছ কিনি এবং খাই সচরাচর। তো এখানেও চাষের মাছ পাওয়া যায়, দেশি মাছ এবং চাষের মাছের মধ্যে দামের বিশাল পার্থক্য।
বাহ, পাঙ্গাস কত করে বিক্রি হচ্ছে?
বাংলাদেশ 170।
সব কি বিক্রি হয়ে যাবে?
নিয়ত তো আছেই বেচার।
কিন্তু কিন্তু এই মানে এটা আমরা তো শহরে যারা কিনি, আমরা তো হচ্ছে মরা মাছ কিনি, এখানে মরা মাছ বিক্রি হয় না, মরা মাছ বিক্রি হয় না এখানে।
আমার এখানে মরা মাছ চলে না। সুন্দরবন নিয়ে ভিডিও করেন সেই বড় ভাই আপনি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভাই, ভালো আছেন। আপনাদের চলন বিলে আসছি।
একজন মানুষ তোমার মাছ নেয় না।
মান্নাননগর বাজারটি মোটামুটি ছোটোখাটো একটা বাজার, যেখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমরা ট্রলারে সহযাত্রীদের জন্য আরও কিছু কেনাকাটায় নামলাম। দুই হালি তো আরো দুইটা লাগে, মানুষ বেশি তো আমাদের, 10টা লাগবে। আচ্ছা দেন, বান্ধে দেন, বান্ধে দেন, বান্ধে দেন, বান্ধে দেওয়া যাবে না দড়ি দিয়ে?
অথবা ব্যাগে।
আচ্ছা কত এটা? 8 4 12, 5 12 60 টাকা।
কাকা তাল নিলে আমাদের যে ট্রলারে মা আছে সে ধরে পিটাবে।
আমাদের বড় মা আবার ছেলে মানুষ,
মা আবার ছেলে মানুষ, মা আবার বড় ভাই।
আমি কাজ করছি, দাঁড়ান দাঁড়ান, রাখেন না এখানে, এই টাকাটা রাখেন, এই গামছায় বাঁধে দেন, দাঁড়ান, এই যে গামছায় বাঁধে দেন, দেন,
ওটা ছোট, এগুলি বড়।
দেন, দেন, বাঁধে দেন, একটু হালকা করে পোটলা করে দেন, পোটলা করে দেন,
কথা গন্ধ লাগবে না লাগে, ওর গন্ধ লাগবে।
এই পোটলা করে দিলেই তো হয়। এ চলো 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 চলো, এটা পোটলার মতো করে বাঁধে দিতে পারতেছেন না, আমরা না শিখিনি। হ্যাঁ এই তো, না না, যে গামছাই হয়ে গেছে, এই যে দিচ্ছে
শোনেন বেলায়েত ভাই খালি বড় আম্মা কন, আপনি যা করতে চান বড় আব্বার কাজ, নিজের গামছা দিয়ে আমাদেরকে বাজে।
বরাবর কাজ। এখন কি করে দিবে বুঝতে পারতেছে না কাকা। হ্যাঁ এই তো দেখছেন অবস্থা। হ্যাঁ thank you, thank you, এই ধন্যবাদ।
40 টাকা পিস।
এ ছোট তো, বড় হলে 40 টাকা দিতাম। একজোড়া হাঁস সেখানে 400 টাকা চাইছে, সেখানে কি 40 টাকা দিয়ে। কাকা আপনি একটু আমার সাথে দামাদামি করে দেন তো, 4টা নিব।
এই তো 10 টাকা কমে গেছে, ঠিক আছে। দাও তো একটু বেশি দাও তো চারটা পাকা দেখে।
কাকা সম্মান রাখছি কিন্তু আমরা ভাই।
হ্যাঁ না, ওদিক ওদিক আপনারা বেঁচে দেন চারটা।
কাকা একটু বেছে দেন না।
ভাই এটা তুরস্কে, তারপরে কাশ্মীরে হলে এটা হয়তো মালটা, আমাদের দেশে এইটাই মালটা কি?
হ্যাঁ এটাই মালটা, হ্যাঁ আদি মালটা। হ্যাঁ কাকা, কাকা চেক করতেছে কি সুন্দর করে, দেখছো? এমনি মিষ্টি হবে নি? মিষ্টি না টক?
একটা কাটি দাও, অত তাহলে কাটো।
হ্যাঁ একটা একটা কেটে একটু টেস্ট করে দে,
ভাই
একটু কেটে দাও না একটা।
এই রুই মাছ আছে, শিং মাছ আছে। হ্যাঁ, এই মাছের জন্য কোনো সবজি লাগবে নাকি?
ট্যাংরা মাছ
ট্যাংরা আছে।
বাবা একটুখানি দে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে। গত বেশ কয়েকদিন ধরেই চলন বিলে ঘুরছি। এখানকার মানুষেরা এক কথায় অসাধারণ, অতিথি পরায়ণ এবং খুবই খোলা মনের মানুষ। গত কয়েকদিনের এই সফরে তাদের সাথে থেকে মেলামেশা করে দারুণ লেগেছে। হ্যাঁ
বলেন তো এটা কি মাছ ভাই? এই যেটা
গোর কই কই পড়ছে 260।
আমরা বলি গুতা, বুঝতে গুতুম।
না ঠিকই আছে, যে মাছ আনছেন 550 টাকা করে কম দামি।
কই মাছ 200, ঠিক আছে। কই মাছ হচ্ছে 260।
ওটা ভালো লাগে না।
ভাল লাগে না?
নৌকো কো
আমরা যাই আড়তে যাই,
এটা দেশি না? দেশি না?
94 45
দেশি। তাই ভালো হবে না, তাই ভালো
ও ভাই, ভাবি কি বাড়ি ছাড়ছে? ও পার করে দিতেছেন। মাছ কুটবো কিভাবে তাহলে ভাই আজকে?
বড় মাকে ধরি। মান্নাননগর থেকে রওনা দিয়ে ভ্যানে করে এসে পৌঁছালাম হামকুড়িয়ায়।
মায়ের একটা মাছ
হামকুড়িয়ার খানপাড়া বাজারে এসে কিছুক্ষণের মধ্যে অবশ্য দুশ্চিন্তা কেটে গেল, মাছ কাটার একটা ব্যবস্থা হয়ে গেল।
ও ভাই, ভাই
আমার মাই রাম্মার বাসায়
আমার মার খাইলেন না এ মাছ আজকেও?
খারাপ না। এই আমি একটা কথা বলি, আমরা নিজে যাই দিয়ে আসতেছি, রাখেন।
হ্যাঁ
আপনি বলে দেন। না না না, আর তুমি গেলে আমাদের সাথে ট্রলারে চলো, একসাথে যাই। চলো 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 চলো। এই ট্রলার ডাকো, ট্রলার ডাকো, নিচে আছে।
ওই যে ওখানে নিচেই আছে ভাই, এমনি অন্য ট্রলার।
আমরা পৌঁছে গেছি আমাদের যে ঘাটে ট্রলার রাখা আছে সেখানে। মনির ভাই আমাদের ট্রলার মাঝি, সাথে সহযাত্রীরাও আছেন, তারা অপেক্ষা করছেন। আমরা আসলেই রওনা দিব।
নৌকা দিয়ে
আমরা পাশে একটি ছোট্ট গ্রাম আছে তরণীপুর, সেখানে যাব।
যাবে না, কি হবে এখন?
বলছিলাম চলন বিল অদ্ভুত সুন্দর একটি জায়গা, বিস্তীর্ণ বিল, যদিও এর মাঝ দিয়ে চলে গেছে একটি মহাসড়ক, আরও অবকাঠামো হয়েছে, তারপরেও বিলটি প্রাণ বৈচিত্র্যের দিক থেকে এখনও অসাধারণ। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। কাল তরণীপুর যাব, অদ্ভুত সুন্দর আরেকটি গ্রামে, যেখানে গিয়ে তোয়াইজেল কাকার সঙ্গে দেখা হবে, তার গল্প শোনাবো। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।
ভাই এটা কি দোয়েল?
হাত নিয়ে ধরে আছে, হাত নিয়ে ধরে আছে, হাত নিয়ে ধরে আছে।
দাঁড়ান, দোয়েল না?